আসসালামু আলাইকুম, POWER STAR IPS-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে লোড টেস্ট কোনো ভিডিও বা আইপিএসের কোনো রিভিউ না, গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের ভিডিওটি করা হচ্ছে। সামনে অলরেডি আইপিএসের ক্রাইসিস শুরু হয়ে যাচ্ছে। আমাদের সকল পার্টসের দাম অলরেডি বৃদ্ধি পেয়েছে এবং তারে আমরা যে তামার ওয়্যারগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু অলরেডি বৃদ্ধি পেয়েছে। তবে এখানে কিছু আমি এই যে 12 নাম্বার ওয়্যার জাস্ট কাজ করতে করতে এগুলো বেঁচে গেছে, এজন্যই এভাবে রেখে দিয়েছি। এই যে আমরা সব ব্র্যান্ডের যে ওয়্যারগুলো ব্যবহার করি, এটা আপনার এসকো ব্র্যান্ডের, এগুলো এসকো ব্র্যান্ডের তারে আপনার অনেকটাই বৃদ্ধি হয়েছে। আমাদের যে পুরো গ্রাম আইসি, টিএলপি, আইসিতে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং টিএলপি আমাদের সবচেয়ে মার্কেট ক্রাইসিস হলে আপনার প্রোগ্রাম যে ডিএসপি, যে আইসি এবং টিএলপি, মসফেটে হয়তো 2-1 টাকা বাড়ে, কিন্তু আইসি এবং এগুলোই বেশি ক্রাইসিস চলে, কারণ এগুলো মার্কেটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অলরেডি এখন ক্রাইসিস শুরু হয়ে গেছে, অনেক জেলায় আপনার দেখা লোডশেডিং শুরু হয়ে গেছে। আর এটা আমাদের ছোটো টাইপের আইপিএস, এগুলো আমাদের ছোটো টাইপের আইপিএসগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে, কারণ আপনার মধ্যবিত্ত ফ্যামিলির জন্য যারা সামর্থ্য বড় আইপিএস হয়ে উঠছে না, হয়তো 2টা থেকে 3টে ফ্যান, 4-5টা লাইট, রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তাদের জন্য কিন্তু এই আইপিএসগুলো বেস্ট কাজ করছে, ঠিক আছে, খুব সুন্দর কাজ করছে এগুলো। এবং যা অল্প বাজেটের ভিতরে খুবই ভালোই সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো যাদের লাগবে এখন আপনার এই সুযোগে আপনার নিয়ে রাখতে পারেন, কারণ সামনে হয়তো আইপিএস এর রেট তো বৃদ্ধি পাবেই, তারপরেও আপনার আছে হয়তো পাওয়া যাবে না, বা দেখা হয়তো আমাদের তৈরি করার জন্য যেসব সরঞ্জাম হয়তো সেগুলো আমরা পাবো না, সেক্ষেত্রে হয়তো আমরা আগে জাস্ট বেশ কিছু সরঞ্জাম থাকা সত্ত্বেও হয়তো আমরা মার্কেটে সেল করতে পারবো না। এগুলো আমাদের অনেকগুলো পাসপত্র বা আছে সরঞ্জাম মার্কেটে এগুলো আমাদের মহাজনের কাছে এগুলো আটকা রয়েছে, না সেগুলো টাকা দেওয়া সত্ত্বেও আমরা এগুলো সব কিছু হাতে পাই নাই, অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে এগুলো আটকা রয়েছে। তো যাদের লাগবে এর মধ্যে আমাদের কাছে অর্ডার রাখতে পারেন। সোলার পিসেও যারা অর্ডার করবেন আমাদের কিছুদিন লেট হবে, আমাদের সপ্তাহখানিক পরে আমরা সোলার পিসেগুলো সেল করবো। একবারে অনেকগুলো পিসেও আমাদের রেডি হচ্ছে, তো সোলার পিসে যে আপনার সোলার যে বোর্ডটা সেটা আমাদের কমপ্লিট হচ্ছে, একটু লেট হবে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।